আত্মবিশ্বাসের স্ফুলিঙ্গ দাবানলে পরিণত হলো। তানজিদ হাসান তামিমের ছক্কার তাপে পড়ল প্রেমাদাসা। বাংলাদেশ গড়ল ইতিহাস। তরুণ তামিমের ব্যাটে ভর করে প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ের স্বাদ পেল টাইগাররা। শেষ ভালো যার সব ভালো তার, সেই ভাবনা নিয়ে হয়তো তানজিদ তামিমরা এদিন নেমেছিলেন মাঠে। স্কোরবোর্ডে একশো তেত্রিশ রানের মৃদু চাপ, তবে সেই চাপকে খানিকটা ঘনীভূত করেছে উইকেটের আচরণ। স্লো উইকেটে বল থেমে এসেছে ব্যাটারদের ব্যাটে। বেশ সূক্ষ্ম টার্নও পেয়েছিলেন টাইগার স্পিনাররা। সেগুলো নিশ্চয়ই অবচেতন মস্তিষ্কে আঘাত করছিল বারবার। এর মধ্যে ওপেনিং পার্টনার পারভেজ হোসেন ইমন ফিরলেন শূন্য রানে। চাপের পারদ তখন আকাশের পানে ছুটছে। তবে যার আন্তর্জাতিক অভিষেক বিশ্বকাপের মঞ্চে, তিনি আর ওসবে কেন মাথা ঘামাবেন?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Tanzid Hasan Tamim কোনো কিছু ভাবলেন না, নিজের স্বভাবজাত ভঙ্গিমায় ব্যাট চালিয়েছেন। ছক্কা হাঁকানোর এক স্বভাবজাত গুণ রয়েছে তার মধ্যে, সেই গুণের বহিঃপ্রকাশ তিনি ঘটালেন বাইশ গজে। লঙ্কান স্পিনারদের ভয়ঙ্কর হতে দেননি, উল্টো ছক্কা হাঁকিয়ে তাদের মনোবলকে চুরমার করে দিয়েছেন। টি টোয়েন্টি ক্যারিয়ারের সর্বোচ্চ রানে ইনিংস খেলেছেন শ্রীলঙ্কার মাটিতে। অপরাজিত তিয়াত্তর রানের ইনিংসটি বাংলাদেশের জয় নিশ্চিত করেছে। তাতে করে বিষাদের এক সফরে যুক্ত হয়েছে বেশ বড়সড় প্রাপ্তি। তাছাড়া ঘরের মাঠে অপেক্ষা করা পাকিস্তান সিরিজের জন্য জোগাড় হয়ে গেল আত্মবিশ্বাস। তবে তানজিদ হাসান তামিমের প্রায় একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে ইনিংসটি বরং তার পরিণত হওয়ার ইঙ্গিতই দেয়। ছয়টি ছক্কার পাশাপাশি একুশটি সিঙ্গেলস ও ছয়টি ডাবলসও নিয়েছেন তরুণ এই ব্যাটার। দলের প্রয়োজন মেনে দারুণ ব্যাটিং প্রদর্শনী তিনি করে গেলেন শেষ অবধি। চাপের মুখে নুয়ে পড়লেন না, বরং দেখালেন দৃঢ়তা। তাই তো অনায়াসে বলে দেওয়া যায়, এই তামিম লম্বা দৌড়ের ঘোড়া। কলম্বোর রানাসিংহে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।